নতুন ইনিংস শুরু গোবিন্দার। নব্বইয়ের দশকে তার ও করিশ্মার জুটি ঝড় তুলেছিল বলিউডে। তার কমিক টাইমিং ও ডান্স স্টাইল, বিশেষ করে ফেসিয়াল ডান্স মুভমেন্ট মানুষকে মুগ্ধ করেছিল। সেই গোবিন্দা দীর্ঘকাল পর্দার বাইরে আছেন। মাঝে স্ত্রী সুনিতার সঙ্গে বিচ্ছেদের জল্পনায় মশগুল হয়েছিল মিডিয়া। এবার তিনি ফেরার প্রস্তুতি নিচ্ছেন, আবার পর্দায় তাকে দেখা যাবে। তেমনই নিজের ইনস্টাগ্রাম পেজে তিনি জানিয়েছেন, নতুন ইনিংসের জন্য পুরোপুরি তৈরি। তবে ঠিক কোন প্রজেক্টে তাকে দেখা যাবে সে কথা তিনি বলেননি। তবে মিডিয়া রিপোর্ট অনুযায়ী নতুন কনসেপ্টের একটি শো, নাম লানে দেন it's all about business. আশির দশকে গোবিন্দা তার কেরিয়ার শুরু করেছিলেন। মূলত নাচের জন্যই তার নাম হয়। পরবর্তীতে কমেডি নির্ভর ছবিতে তিনি জনপ্রিয়তার তুঙ্গে পৌঁছান। রাজনীতিতে তিনি পা দিয়েছিলেন। দুই হাজার চার থেকে দুই হাজার নয় পর্যন্ত তিনি কংগ্রেসের এমপি ছিলেন। দুই হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে তিনি কংগ্রেস ছেড়ে শিবসেনায় যোগ দেন। তাহলে আমরা অপেক্ষায় থাকব।